চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে গলাটা বসে গেছে। আর কলকাতা সিরিজের ব্লগগুলো আস্তে আস্তে আসবে, কারণ কদিন খুব কাজের মধ্যে ছিলাম, তাই আর ওই ব্লগগুলো পোস্ট করা হয়নি। তো তোমরা দেখেছিলে যে কিছুদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম, যেখানে আমাদের ক্লাবের পুজো দেখেছিলাম, যে পুজো হয়েছিল, আর মানে কোনো অনুষ্ঠান হয়নি, শুধু পুজোটা হয়েছিল। তো ওই অনুষ্ঠানটাই চলছে। এবার যেহেতু বিভিন্ন রকম দায়িত্ব আছে, ওই দায়িত্বের জন্য আর মানে এতটাই বিজি ছিলাম যে ব্লগটা করা হয়নি। তো আজকে হচ্ছে আমাদের মানে চলছে বলতে গেলে 6 দিন ব্যাপী আমাদের অনুষ্ঠান চলছে। তো আজকে হচ্ছে আমাদের 5 নম্বর দিন, তো কালকে 6 নম্বর দিন, দেন শেষ হয়ে যাবে। তো গ্রামে যেরকম হয় আর কি, মানে একটা স্টেজ থাকে এবং ওখানে ছোটোখাটো প্রোগ্রাম হয়, বড় কিছু ব্যাপার না। তো এখন বাজে বিকাল 4টা। তো এখানে আমার বন্ধুর একটা সেট এসছে, মাইক সেট। তো ও এখন নেই। তো চলো আজকে দেখাবো যে কী করে মানে মাইকটা চালানো হবে এবং দেখানো হবে। তো এইটা একটা মানে একটু অন্যরকমের ব্লগ, যেহেতু বন্ধুর সেট, তো ফোন করে বললো যে ওর আসতে দেরি হবে, তাই এই সেটটা চালিয়ে দিতে। তো যাই, বাড়ি থেকে ক্লাবের দূরত্ব তোমরা দেখেইছো, তো ক্লাবের দিকে যাবো, তারপরে ওইখানে গিয়ে চাবিটা খুলি, তারপরে দেখাচ্ছি কি ব্যাপারটা। চলে এসেছি ক্লাবের সামনে। তো আমার ভাই এখন মানে এসে মাসির ছেলে, হ্যাঁ, এখন এটা খুলছে ক্লাবের দরজাটা। খুল ক্লাবের দরজা খুল। ক্লাবের ভেতরে চলে এসেছি, তো ফ্যান চালিয়ে বসলাম। তো এসে এখন বসেছি বলতে এখানে প্রবলেম একটা যে চেঞ্জারটা ফেলা আছে, চেঞ্জারটা একজন তুলতে গেছে, মানে আমাদের যে মানে বেসমেন্টগুলো আছে, বেসমেন্টের মেশিনের এইটা আছে, মানে কারেন্টটা আছে, কিন্তু এদিকে মানে ওই যে তোমার চঙ একটা বাজবে, ওই লাইনটার মানে এইটা তোলা নেই, চেঞ্জার তোলা নেই। তো চেঞ্জারটা তুলতে গেছে, চেঞ্জারটা তুলে নিয়ে আসুক। খুবই গরম, এই গরমে আমার ভিডিও করতে হচ্ছে। চেঞ্জারটা তুলে নিয়ে আসুক, দেন ফোনটা লকটা খোল, বাদ দে, গান লেজার পড়েছে ক্যামেরা।
কি লেজার টেজার পড়তলা নি? হ্যাঁ দেখো।
অনেক কষ্টে গানটা প্লে করে নিয়েছি। তো এখানে আমাদের ব্লুটুথ থেকে গান চলছে, ফোন থেকে কানেক্ট করে দিয়েছি। আসলে এখানে ব্যাপার আছে, এই যে ডট রয়েছে, প্রেসার বোর্ড রয়েছে দেখতে পাচ্ছ, এগুলোর জন্য মানে ডট, প্রেসার বোর্ড আর চঙ্গের লাইনটা হচ্ছে মানে একটা অন্য লাইনে দেওয়া আছে একটা ফেজে। আর এই দুটো যে মানে বেস আর মিডের মেশিন, এই দুটো মেশিন একটা অন্য ইয়েতে ফেলা আছে আর কি। তো দেখলে তো এখন চংগুলো বাজছে, এবার বেসটা চালাবো। এখানে সেট আপ। তো এই স্টেবিলাইজারটা কারেন্ট ছিল না, এটা ফেস দিলাম, আর এটাই ফেস ছিল, মানে এটার সঙ্গে শুধু খালি এই বেস আর মিডের মেশিন চলছে। আর এই 500 মেশিনটা ওইখানে 250 দুটো মিক্সচার, এখানে ডট, এখানে তোমার ইকুয়ালাইজার থেকে শুরু করে মানে ডট ইকুয়ালাইজার, তোমার DD3 এবং দেন তোমার প্রেসার বোর্ড, সবগুলোই মানে এই স্টেবিলাইজার কারেন্ট ছিল। অনেক এসে চেঞ্জার তুলে নিয়েছি, অসুবিধা নেই। তো চলছে এখন মোটামুটি। লাইনটা দিয়ে দিব।
তো গাইস এই মেশিনটার প্রবলেম করছে, এই যে মেশিনটা প্রবলেম করছে, মানে এই যে লাইটটা ব্লিঙ্ক করছে, মানে একটা চ্যানেলে লাইট জ্বলছে, একটা চ্যানেল জ্বলছে না, তাই বেসটা বন্ধ রেখেছি আর মিডটা চলছে। তো এখানে একটু যেহেতু বেস চলছে না, তাই বেসটা কমিয়ে রাখবো। আর এমনি বক্সটার সাউন্ড দিয়ে দেওয়া আছে, তো মিড চলছে, ব্যাসটা কম আছে। তো একটু ক্যামেরা আসছে, একটু দেখাই আমাদের সেটটা। এই মেশিনটা চলে, এটা কি করে সব
বাড়ি ভাই বটতলায়, বাড়ি ভাই বটতলায় সন্তোষী মায়ের পূজা অর্চনা ভাই ভাই সঙ্গের ব্যবস্থাপনায় আজকে তার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে দেখতে পাবেন রাত্রি ঠিক রাত 10টায়।
এখন হয়ে গেছে রাত 10টা বেশি হবে, 10টা 10:30 হবে। তো ব্লগটা এখন আবার শুরু করছি বলতে বিকেল তো ব্লগটা করছিলাম, ওইখানে গিয়ে একটু বক্স চালালাম, তারপরে এখানে ওইখানে এতটাই গরম, আর পালিয়ে এসে ব্লগ করা হয়নি বলতে ঘরের কাজ ছিল, ঘরে কাজ হচ্ছে, সামনে জানো 13 তারিখ এক্সাম, তো কিছু পড়া হয়নি। তো কালকে মেলাটা শেষ হোক তারপরে পড়তে বসবো। তো এখন ক্লাবে ফোন করছে যাই, এবার অনুষ্ঠান শুরু হবে। আর অনুষ্ঠানে যারা বলেছো যে কমেন্ট করেছিলে যে অনুষ্ঠানের ভিডিও, তো কারণ আমাদের চ্যানেলে অনুষ্ঠানের ভিডিও দিতে পারি না, কারণ এতে একটা গানেতে মানে কপিরাইটের সমস্যা আছে, তাই প্লেন হবে। তো বক্স দেখিয়েছি, এক্ষুনি যাবো একটু মেলাটা দেখাবো। ওটা বড় মেলা তো নয়, ছোটো গ্রামীণ মেলা। তো দেখিয়ে ব্লগটা এখানে বন্ধ করে দিব একটু পরে। চলো ক্লাবে যাই। তারপরে এসে ক্লাবের মধ্যে এই যে চলে এসেছে বিশ্ববিখ্যাত সেই অর্ণব দাস মহাশয়। অর্ণব দাস কি বলবে, অর্ণব দাস আমরা রেগে আছে এখন। এখানে পূর্ণ দাস, এখানে এই যে পূর্ণদা কাজ করছে গাইস, পূর্ণদা কাজ করছে। যাইনি তো, চলো আমার সাথে চলো। আর এখানে আমাদের এখন সেটা বন্ধ রয়েছে, কাজ চলছে। আইসো আইসো তাড়াতাড়ি আইসো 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 আইসো। তো অর্ণব এসছে, কাজ করছে, তো অনুষ্ঠান শুরু করবো একটু মধ্যে। এই যে আমাদের একটা বালের অপারেটার গাইস, মোটা কার মুদা গাড়ি লাগা বন্ধ।